আসসালামু আলাইকুম। Facebook content monetization এখন শুধুমাত্র ফেসবুকে আর ভিডিও বা রিলস আপলোড করে না, চাইলে ফেসবুকে ছবি আপলোড করে ইনকাম করা সম্ভব, চাইলে কোনো কিছু লিখে পোস্ট করে ইনকাম করা সম্ভব, মানে স্ট্যাটিক পোস্টের মাধ্যমে ফেসবুক থেকে এখন ইনকাম করা যাচ্ছে। এমনকি আমরা যে ডিএ বা স্টোরি দিই সেগুলো থেকেও ইনকাম করা সম্ভব, আর এটা হচ্ছেও। আমার ST unique tech Facebook পেজে অলরেডি এই মনিটাইজেশনটা এনেবল হয়েছে, আর যেখান থেকে আমি ছবি আপলোড করে বা স্টোরি দিয়েও ইনকাম করতে পারছি। এখন আমার না হয় বড় পেজ রয়েছে, যে কারণে ফেসবুক আমাকে এই জিনিসটা দিয়েছে, বাট যারা পায় নাই তাদের কি অবস্থা? তারা তো হাইহুতোষ করছে যে আমি এটা কিভাবে পাবো, আমার পাইতে হলে কি কি করতে হবে, কন্টেন্ট মনিটাইজেশন আসলেই কি। আর যারা অলরেডি পেয়েছে তারা আবার ভয় পাচ্ছে যে এইটা পেয়ে আমার ক্ষতি হলো কিনা, আমি তো অ্যাপ্লাই করে এটাকে এনেবল করে ফেলেছি, আমার আগে যেরকম ইনকাম হতো তার থেকে ইনকামটা কমে আসবে কিনা, অ্যাডস অন রিলস অপশন কই যেখান থেকে আমি হাজার হাজার ডলার ইনকাম করতে পারতাম। সো কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে এরকম অনেক প্রশ্ন আপনাদের ভিতরে রয়েছে, সকল প্রশ্নের উত্তর আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিব। আচ্ছা, প্রথমত হলো ফেসবুকে আগে আমরা অনেকগুলো অপশনের মাধ্যমে ইনকাম করতে পারতাম, instream ads, ads on reels, live, star. Facebook দেখলো কি এইগুলো এইভাবে ছড়াছড়ি করে না রেখে একটা গ্রুপের ভিতরে আনলে হয়, আর এই গ্রুপটাই হইলো Facebook কন্টেন্ট মনিটাইজেশন, যার ভিতরে তারা কী কী ইনক্লুড করছে। এই কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে রয়েছে instream ads, ads on reels এবং বোনাস প্রোগ্রাম নাম দিয়ে তারা আরও একটা পয়েন্ট নিয়ে আসছে, যেখানে ভিডিওর মাধ্যমে তো ইনকাম করা সম্ভবই, পাশাপাশি ছবি থেকেও ইনকাম করা যাবে, টেক্সট লিখেও ইনকাম করা যাবে, এমনকি স্টোরি থেকেও ইনকাম করা যাবে। তার মানে এই জিনিসটা আমরা ক্লিয়ার যে ফেসবুকের ইনস্ট্রিম অ্যাডসও রয়েছে, অ্যাডস অন রিলসও রয়েছে, যেটা শুধুমাত্র কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে ইনক্লুড করে দেওয়া হয়েছে, এটা হারিয়ে যায় নাই। যারা এই দুইটার মাধ্যমে ইনকাম করতাম তারা এই মনিটাইজেশনটা এনেবল করার পরেও এই দুইটার মাধ্যমে ইনকাম করতে পারবো। পাশাপাশি একটা বোনাস পেয়ে গেলাম আমরা, যার ভিতর থেকে ফটো, টেক্সট এবং স্টোরির মাধ্যমেও ইনকাম করা যাবে। তবে স্টোরির মাধ্যমে যে ইনকামের ব্যাপারটা, এই জায়গাটায় ফেসবুক একদমই ক্লিয়ার মেনশন করে দিয়েছে যে লিমিটেড, তার মানে এটা ভবিষ্যতে থাকবে না। কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে আমি তিনটা কন্টেন্ট বানাবো। প্রথমত হইলো আজকে আপনারা দেখছেন কি কিভাবে পাবেন, একটু পরে আপনাদেরকে দেখাবো। দ্বিতীয় অপশন হইলো রিলসে যে ইনকামটা সেটা কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে কমে আসলো কিনা। আগে যেরকম আমরা প্রায় লাখে $5 রিলস থেকে ইনকাম করে ফেলতাম, এখন সেরকম ইনকাম হচ্ছে কিনা। তৃতীয় নম্বর যে ভিডিওটা আমরা করবো সেটা হলো ফেসবুকে ছবি আপলোড করে আসলে কি পরিমাণ ইনকাম করা সম্ভব, ওই ছবিতে কত লাইক হলে বা কত ভিউজ হলে ফেসবুক আমাদেরকে কত ডলার দিচ্ছে, সেটা নিয়েও একটা ভিডিও আমরা তৈরি করব। এবার আসি ফেসবুকের এই কন্টেন্ট মনিটাইজেশন আমরা কিভাবে পাবো। দেখেন এইটা এখন ইনভাইট অনলি প্রোগ্রাম, দ্বিতীয়ত হইলো এটা বেটা ভার্সন, এখনো ফুল ভার্সন লঞ্চ হয় নাই। আর ইনভাইট অনলি প্রোগ্রাম ফেসবুক নিজে থেকেই ক্রিয়েটরদেরকে ইনভাইট করে যে আপনি এটা এনেবল করতে পারেন। সো এসটি ইউনিটিকে আমি ওইভাবেই পেয়েছি, আমাকে ইনভাইট করা হয়েছিল, তারপরে আমি ওই বেশ কিছু স্টেপ নেক্সট করছি, নেক্সট করছি, এনেবল হয়ে গেছে আর কি। একদমই সহজে এটা এনেবল করা যায় যখন ইনভাইট করে। আর আপনাকে যদি ইনভাইট না করা হয়ে থাকে, আপনার পেজে যদি মনিটাইজেশন থাকে, তাহলে দেখা যাচ্ছে আপনি অ্যাপ্লাই করতে পারেন, নাও থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারেন। একটা ফর্ম ফেসবুক দিয়ে দিচ্ছে, আমি ডেসক্রিপশন কমেন্টে দিয়ে দিব, ওই জায়গায় আপনার ফেসবুক অ্যাকাউন্ট বা আপনার ফেসবুক লিঙ্ক, আপনার নামটা, মেল টেল দিয়ে অ্যাপ্লাই করে রাখতে পারেন। যখন সময় হবে ফেসবুক আপনাকে ইনভাইট করবে। তবে এই জায়গায় একটা ব্যাপার রয়েছে, কন্টেন্ট মনিটাইজেশন এখন পর্যন্ত ক্রাইটেরিয়ার ভিতরে নাই যে এত ফলোয়ার বা এত ভিউজ হইলে আমি কন্টেন্ট মনিটাইজেশন এনেবল করতে পারবো, এরকম কোনো ক্রাইটেরিয়া তারা দেয় নাই, যেহেতু এটা বেটা ভার্সন। হয়তোবা সামনে কোনো ক্রাইটেরিয়া আসতে পারে যে আপনার পেজে এত ফলোয়ার থাকলে বা এত ভিউজ হইলে বা এত ওয়াচ টাইম হইলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন এনেবল করতে পারবেন। এই মুহূর্তে কোনো ক্রাইটেরিয়া নাই। এই জায়গাটা আপনার ক্লিয়ার থাকেন যে content monetization invite only program এখন রয়েছে, ইন ফিউচারে ক্রাইটেরিয়া আসতে পারে, যেরকমটা আমরা ইনস্ট্রিম অ্যাডে দেখেছি, অ্যাডস অন রিলসে দেখেছি। আর কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে কিন্তু পেমেন্টটাও আপডেট হয়েছে, মানে পে আউটের ব্যাপারটাও আপডেট হয়েছে। আগে যেরকম আমাদেরকে মিনিমাম $100 করতে হতো, তা না হলে পেমেন্ট করতো না ফেসবুক, আর এখন মিনিমাম $25 হইলেই পেমেন্টটাকে রিলিজ করে দেওয়া হবে প্রতি মাসের 21 তারিখে। লাস্টে এসে আপনাদেরকে আরও একটা বিষয় জানিয়ে রাখি, কন্টেন্ট মনিটাইজেশন যাদেরকে ইনভাইট করা হয়েছে তারা যদি একবার অ্যাকসেপ্ট করে নেন তাহলে পরবর্তীতে কিন্তু আর রিজয়েন করতে পারবেন না, আগের অপশনে ফিরে যেতে পারবেন এক কথায়। মানে আগে যেরকম ইনস্ট্রিম অ্যাডস বা অ্যাডস অন রিলস ছিল, ওই অপশনগুলোতে কিন্তু আর ফিরে আসতে পারবেন না। আর এইটা আপনি শিওর থাকেন যে ইন ফিউচারে এই ইনস্ট্রিম অ্যাডস বা অ্যাডস অন রিলস আলাদা আলাদাভাবে থাকবে না, সব কিছু ওই একটা গ্রুপের ভিতরেই থাকবে, সেটা হলো কন্টেন্ট মনিটাইজেশন। এখন আমি আপনাদেরকে সব কিছুই একটু যা বললাম ভিডিওতে সব কিছু সুন্দর করে আরেকটু বলে দিই, মানে শর্টকাটে। সেটা হলো কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে আমরা অ্যাডস অন রিলসও পাচ্ছি, ইনস্ট্রিম অ্যাডসও পাচ্ছি, বোনাস প্রোগ্রাম হিসাবে ছবি আপলোড করে ইনকাম করতে পারবো, এমনকি টেক্সট বা পোস্ট লিখে ইনকাম করতে পারবো। আর এটা কিন্তু আমাদের সুবিধাই হলো, অসুবিধা কিছু হয় নাই। এখন অ্যাডস অন রিলস থেকে ইনকামটা কমেছে কিনা সেটা পরবর্তী ভিডিওতে আপনারা জানতে পারবেন। আপাতত দৃষ্টিতে এখন আমার কাছে এই জিনিসটা ভালোই মনে হয়েছে, মানে ক্রিয়েটরদেরকে একটা সুযোগ করে দেওয়া হলো, যারা ক্রিয়েটর আছেন আসলেই তারা সকল রকম উপায়ে ইনকাম করতে পারবেন। আপনি মাগনা না, এক কথাই ফেসবুক এটা বোঝাতে চাচ্ছে যে আপনি এই জায়গায় মাগনা না, আপনার একটা লেখারও মূল্য আছে, আপনি একটা ছবি আপলোড করলেন সেটারও মূল্য আছে, এবং সেই মূল্যটা ফেসবুক আপনাকে দিচ্ছেও। সব মিলিয়ে এই জিনিসগুলি থাকলেই হচ্ছে। দুই দিন পরে আবার যদি ছবি থেকে ইনকাম না দেয় তো ব্যাপারটা অন্যরকম হয়ে গেল। আমার কাছে যদি একটু খটকা লাগছে, বাট থাকতে পারে, যেহেতু মূল্য তারা দিচ্ছে এখন, ভবিষ্যতে হয়তো বা দিবে। এখন এটা নিয়ে ভাই ভয় পাওয়ার কিছু নাই, অনেকের ইনভাইট করেছে, আপনারা অ্যাকসেপ্ট করে নেন। নতুন জিনিস সবসময় অ্যাকসেপ্ট করাই ভালো। মানে এটা দিয়ে যে আপনার ইনকামটা কমে যাচ্ছে, আর আপনার ইনকাম কমানোর জন্য ফেসবুক নাই, আপনার ইনকাম যাতে বাড়ে সেটাই তারা সবসময় ট্রাই করছে হয়তো বা, আমার কাছে তো এটাই মনে হয়। তো এই তো ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন। ভিডিওতে লাইক করেন ভাই, একটু লাইক টাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।